প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার এই তিথি মুরগির ভিডিও যারা দেখবেন অবশ্যই দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাদের তিথি মুরগির ডিম বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা নিতে পারবেন। এইগুলা বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন, দুইটা ভ্যাকসিন করা হয়েছে, আরেকটা ভ্যাকসিন করব। আপনারা যদি কেউ এইগুলা তিথি মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আরও আমার কাছে কিছু বাচ্চা আছে, আর ডিম আছে আমার কাছে, আপনারা চাইলে আমার কাছে এইগুলা নিতে পারবেন। আর অবশ্যই বাচ্চা কেনার আগে একটু যাচাই বাছাই করে কিনবেন, বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে কিনা। দুইটা ভ্যাকসিন তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা থাকলে আপনার বাচ্চা কিনে খামার করবেন, অবশ্যই একটু যাচাই করবেন। যাচাই না করে কেউ খামার থেকে বাচ্চা নিয়ে না। আপনারা যার কাছ থেকে বাচ্চা নেন, আমার কাছ থেকে নেন, অন্য কারো কাছ থেকে নেন, অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা খামার উড়াইবেন। আপনারা চাইলে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস আমার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। যে কোনো সময় কোনো পরামর্শ লাগলে আমার কাছে পরামর্শ নিতে পারবেন। আর তিথি মুরগির রোগবালাই একেবারেই কম, এর জন্য দিন দিন খামারের সংখ্যা বেড়ে যাইতেছে। আপনাদের যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।